হাটপুকুরিয়া থেকে এসছে।
কতজন এসেছিলেন?
আমরা 22 জন মতো এসেছিলাম।
কোথা থেকে গিয়েছিলেন?
আমরা কৈখালী থেকে গিয়েছিলাম,
কার বোটে? শরীয়ত।
শরীয়তের বোট এমবি বনবিবি।
তারপর কি দেখলেন?
আমরা ফেরার পথে দেখলাম যে ওই কলস ক্যাম্প ছেড়ে ফেরার পথে একটা বাঘ আসছিল, বেশ বড় সড়ো, নদী পার হচ্ছিল, 6-7 ফুট হবে, বড় সড়ো বাঘ একটা।
কেমন লাগলো?
খুব ভালো, বছরের শুরুর প্রথমে দেখলাম, আর আমরা খুব উৎসাহিত। এর আগেও এসেছি, দেখা হয়নি, এবার প্রথম দেখলাম।
Sundarban এর প্রথম বাঘ তাহলে এবছরে আপনারা দেখলেন, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এবছর প্রথম দেখলাম আমরা। হ্যাঁ, খুব ভালো, আমরা খুব উৎসাহিত।
কি নাম আপনার?
আমার নাম হায়দার আলী আখন।
হাটপুকুরিয়া থেকে বেড়াতে এসেছি।
কতজন?
22 জন।
কোথা থেকে গিয়েছিলেন?
কৈখালী ঘাট থেকে, শরিয়াতের নৌকা।
কার নৌকা? কি দেখলেন বেড়াতে গিয়ে?
বেড়াতে গিয়ে আমরা ফেরার পথে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেয়েছি, দেখে আমাদের খুব উৎসাহিত, খুব আনন্দিত। আমি আমার লাইফের প্রথম এসেছি, প্রথম দেখাতে আমি বাঘটা দেখতে পেয়েছি।
রোজিনা দেখো, রোজিনা দেখো, বাঘ দেখো, এই দেখো 10 ফুট দূরে, 10 ফুট।
আগামী দিনে কি এই Sundarban এ আসার পরিকল্পনা আছে?
না, আমি আর আসবো না দাদা, আমার লাইফের প্রথম, আর আমি আর আসবো না।
এই দেখো, এই দেখো সমুদ্র দেখো, এই নদী।
না, আমি আর আসবো না, আমার এমনি খুব ভয় লাগে দেখতে, তাও একবার এসেছি, প্রথম দেখাতে বাঘ দেখা পেয়েছি।
রোজিনা দেখে নাও, ফারুক দা দেখো, বাঘ দেখো।
আমার মানে কি বলবো, মানে প্রথম শুরু থেকে বাঘ দেখছি, শুনেছি তারা কয়েক বছর ধরে ধরে আসছে, তারা বাঘ দেখতে পাচ্ছে না, কিন্তু আমি শুরু থেকে বাঘ দেখে নিয়েছি, আর আমার আসার ইচ্ছা নেই।
কি নাম আপনার?
আমার নাম আনার আলী হালদার।